এই বাড়ি থেকে একসঙ্গে বের হলেন পাঁচজন, তাদের সবার হাতে ফাইল। দেখেই মনে হচ্ছে কোনো পরীক্ষার জন্য বের হয়েছেন, কিন্তু না, তারা পরীক্ষা দিতে বের হননি। এর কিছু সময় পর বের হলেন আরও কিছু ছেলে, তাদের হাতেও ফাইল আর মুখে ভয়। তাই তো সাংবাদিকদের প্রশ্নের একটা জবাবও দিলেন না তারা। কেউ মাথা নিচু করে, আবার কেউ পালিয়ে বাঁচতে চাইলেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ঘটনাটি কুষ্টিয়া সিভিল সার্জন অফিসের নিয়োগ পরীক্ষাকে কেন্দ্র করে। পরীক্ষার্থীদের অভিযোগ, চব্বিশে অক্টোবর শুক্রবার ভোরে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট কুষ্টিয়া জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ হোসেন ইমামের বাসভবন থেকে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করা হয়। জেলার বিভিন্ন উপজেলা থেকে প্রায় পঁচিশ থেকে ত্রিশ জন পরীক্ষার্থীকে দুটি অ্যাম্বুলেন্স ও সিএনজিতে করে এই বাসায় আনা হয়। সেখানে তাদের প্রশ্ন দেখিয়ে অনুশীলনমূলক পরীক্ষা নেওয়া হয়েছে। পঁচিশে অক্টোবর শনিবার কুষ্টিয়া সিভিল সার্জন অফিসের নিয়োগ পরীক্ষায় অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে চাকরি প্রত্যাশী পরীক্ষার্থী এবং সাধারণ জনতা সিভিল সার্জন কার্যালয়ের প্রবেশদ্বারে তালা দিয়েছেন। এ সময় নিয়োগ পরীক্ষায় অনিয়ম এবং দোষীদের শাস্তিসহ পুনরায় পরীক্ষা গ্রহণের দাবি জানান তারা।
আমাদের কর্মসূচি মূলত এখানে আজকে যে নিয়োগ পরীক্ষা হয়েছে, এই নিয়োগ পরীক্ষা বাতিল করতে হবে, এই ফলাফল বাতিল করতে হবে, এই পরীক্ষা পুনর পুনরায় নিতে হবে এবং এর সাথে যারা জড়িত, এই দুর্নীতি করার পাঁচ আগস্টের পরে যারা এই ধরনের দুর্নীতি এবং জুলাই গণঅভ্যুত্থানের অভ্যুত্থানের সাথে যারা গাদ্দারি করছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থা।
আমরা এগুলোকে ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং অবিলম্বে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা দাবি রাখব যে এই দুর্নীতিগ্রস্ত এবং এই প্রশ্নপত্র বিক্রির পরীক্ষাকে বাতিল ঘোষণা করতে হবে এবং কোনো মতেই আজকে কুষ্টিয়ার সাধারণ জনগণ, কুষ্টিয়ার চাকরি প্রত্যাশী ছাত্রছাত্রীরা এই পরীক্ষাকে মেনে নেবে না।
কুষ্টিয়ার মাননীয় ডিসি মহোদয়, উনি আমার মনে হয় যে ঘুমোচ্ছেন, উনি কমপ্লিটলি কুষ্টিয়াতে বসে ঘুমোচ্ছেন। এত বড় দুর্ঘটনা, এত বড় দুর্নীতি কুষ্টিয়াতে ঘটে গেল, এটার জন্য উনি কার্যকরী কোনো পদক্ষেপ উনি নেননি। এজন্য আমরা তার কাছে জবাবদিহিতা চাইব।
দুই হাজার চব্বিশ সালের তেইশে এপ্রিল রাজস্ব খাত ভুক্ত ও তৃতীয় ও চতুর্থ শ্রেণীর দশ থেকে বিশতম গ্রেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। ষাটটি বিভিন্ন পদে মোট একশো পনেরো জনকে নিয়োগ দেওয়া হয় বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এ লক্ষ্যে কুষ্টিয়া শহরের এগারোটি কেন্দ্রে গত শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।